আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে মরিচের আমদানি কেমন?
বাজারে আমদানি আছে তো খুব বেশি না, বাজারে পরিমাণ মতো আমদানি আছে।
আজকের আজকের বাজার কেমন একটু যদি বলতেন।
বাজার চলতেছে পাঁচ হাজার দুইশো তিনশো চারশো কোয়ালিটি করে।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী। এটা মোটাটা চিকনটা?
এটা চিকন,
এটা চিকন কিনছেন। একটু মরিচের হাত দিয়ে ভাষায় দেখাই দেন।
সুন্দর মরিচ, এটা খুব সুন্দর মরিচ।
আলহামদুলিল্লাহ, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। কোনো কালারিং করা হয় না, এখানে যা দেখতেছেন তাই। অনেক সুন্দর। মানুষ অনেক ইউটিউবে কালার করে মরিচের, এখানে আপনারা সরাসরি দেখতেছেন মরিচের কালার। তো আজকের মরিচ আপনি কতগুলো কিনছেন?
আমি দেড় সমান নিচ্ছি।
দেড়শো মন মরিচ কিনছেন, এদিকে এখনো পর্যন্ত করতেছে। তো আপনার কি মনে হচ্ছে আগামীতে আগামীতে বাজার আরো কেমন হতে পারে?
বাজার মনে হয় কমবে না, আগামীতে মরিচ আরো ইনশাল্লাহ বাজার বাড়ে যাবে, মরিচ আমদানি বাড়ে যাবে আর কি। মরিচের আমদানি আরো অনেক বাড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven double two eight four double one eight five.
আচ্ছা, এখন যদি কেউ মরিচ কিনতে চায় আপনার মাধ্যমে,
আমার এই মোবাইল এই নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ, মরিচ কিনে দেবো।
কেউ প্রতারিত হবে না তো?
না কেউ প্রতারিত কেউ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।